আল্লাহর একজন বান্দা জুমাবার দিন জুমার নামাজ পড়বে, এমন সময় বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আজকে ঘরের মধ্যে কোনো খাওয়ান নাই। রে স্বামী, আটা দিয়েছেন মিলের মধ্যে, যদি নিয়ে না আসেন দুপুরে খাওয়ান নাই। এবার বান্দা কয়, আমি জুমায় যাইতাম না আটা নিয়ে আসতাম, কোনটা করতাম? আবার খবর আসলো, আরে আল্লাহর বান্দা, জুমার সময় তোমার জমিনের কাছে জমিনে পানি দেওয়া হবে। বান্দা, যদি তোমার জমিনে পানি দিতে চাও, এ বান্দা তুমি চলে যাও ওই জমিনের মধ্যে। এবার বান্দা আরেক চিন্তায়, কি করবে কি না। তিন নম্বর চিন্তা বান্দার মাথায়, যে গাদা আমার ছেড়েছি ওই গাদা কোথায় আছে আমি জানি না, গাদা খুঁজতে যাব না মসজিদে যাব। এবার বান্দা আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেল। তিনটা জিনিস মাথার মধ্যে খেলতেছে। এদিকে জুমার নামাজ শেষ সময় হয়ে যাচ্ছে, জুমার দিন আজান হয়েছে, কিন্তু বান্দার মাথার মধ্যে তিনটা জিনিস খেলতেছে। এখন আটা না আনলে খানি হইতো না, জমিনে পানি না দিলে দানও হইতো না, গাদা নিয়ে আসলে গাদা কোথাও চলে যাবে। এখন তিনটা জিনিস বান্দার মাথায়, এখন বান্দা কি করবে? এবার বান্দা প্রশ্ন করে, বান্দা বসে বসে চিন্তা করে, হায় রে, তিনটা জিনিস আমি কি করব? আমি জুমার নামাজে যাব নাকি আমি আমার জরুরতগুলো আদায় করব? এবার বান্দা যখন চিন্তা করছে, তখন আল্লাহ রব্বুল আলামিন তার ব্রেইনে ঢুকাইয়া দিছে যে রিজিকের মালিক তো আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। আগে আল্লাহ হুকুম আদায় করতে যাই, যা হওয়ার পরে হবে। এবার বান্দা জুমার নামাজে চলে গেল। জুমার নামাজ শেষ করে বান্দা বাড়িতে এসে দেখে বিবি রুটি বানাইতে রেডি, বিবি রুটি বানাইতে রেডি, রুটি বানাইতেছে। কি ব্যাপার, বান্দার তো মাথায় উল্টা খেলাইতেছে। এবার বান্দা ছায়া দেখে গাদা তো গাদার জায়গাতে বান্ন। কয় কি ব্যাপার? এবার বান্দা জমিনের মধ্যে দৌড়ায়, জমিনের মধ্যে গিয়া দেখে অন্য জমিনের মধ্যে পানি দিতেছে মেশিন, ওই মেশিন ওয়ালা ঘুমিয়ে গেছে, তার জমিনটা পাশের জমিন, তার জমিনটাও পানি দিয়ে ভরে গেছে। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহর হুকুম মানলে কি হয়, নামাজ পড়লে কি হয়? এবার বান্দা এসে বলে, বিবি, ও বিবি, এবার তুমি জবাব দাও গো বিবি, কি করে তুমি রুটি পাইলা, আটার বস্তা পাইলা? বিবি আবার জবাব দেয়, স্বামী আমার, তুমি জুমায় যাওয়ার পর আমাদের পাশের বাড়ির একজন পুরুষ তার রুটির বস্তা বলে আমাদের রুটির বস্তা নিয়ে এসেছে। তার বাড়ির মধ্যে আসার পরে দেখে ওটা তার বস্তা না, ওইটা আমাদের বস্তা। এবার ওই পুরুষটা লোকটা আমাদের বস্তা দিয়া গেছে। রে বিবি, এবার বলো গো বিবি, আমার গাদা কেমনে বাড়িতে চলে আসলো? বলে স্বামী আমার, হঠাৎ করে আমি দেখলাম গেইটের মধ্যে কি জানি দেখতেছে। আমি গিয়া দেখি গো আমাদের গেইটের মধ্যে গাদাটা মাথা মারতেছে। গেট খুলে দিলাম, গাদাটা সেই বাড়ির মধ্যে চলে আসলো। এবার আল্লাহর বান্দা সিজদায় পড়ে বলে, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করলে তুমি যদি এতে দিতে পারো, ও আল্লাহ একটা শুকরিয়া আদায় করার কারণে, একটা হুকুম আদায় করার কারণে তুমি আল্লাহ আমার তিনটা জরুরত পূরণ করে দিয়েছো। না জানি গো আল্লাহ, তোমার হুকুম যদি পরিপূর্ণভাবে আদায় করা যায়, তুমি আল্লাহ কেমন দিবা কল্পনাও করতে পারবো না। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহর হুকুম আদায় করলে কি হয়? কিন্তু আমাদের প্রশ্ন হলো যে না, এখন যদি কাজে যাই গিয়া আমার ওইটা পড়ে থাকবে, আমার কাজটা পড়ে থাকবে, থাকবে না কেন? ইমানের লড় করা, ইমান লড় করা হবে না কেন? হবে কেমনে? আমাদের আজকে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস নেই যে আমাকে আল্লাহ রিজিক দিয়েছেন, সেই রিজিক থেকে আমি চলতেছি। হায়াত দিয়েছেন, কত বছর হায়াত দিয়েছেন কেউ জানেন? হায়াতের মালিক কি আপনি বলতে পারবেন? কিন্তু আমি আপনি মনে করি এখনো অনেক দিন বাঁচবো, এখনো আমার সন্তান মাত্র দুই তিন মাস চলে, দুই তিন বছর হয়েছে সন্তানের, এখনো অনেক বাকি আছে। কিন্তু হঠাৎ করে যদি আপনি আমি মারা যাই, আমার আপনার কি হবে? এই যে মনে করেন আমাদের অনেকের ছেলে আছে না প্রবাসে, অনেকের বাবা।